সবাইকে ফুলের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে একটি জাদুকরি তেল বানিয়ে দেখাবো। এটা হচ্ছে বাচ্চাদের জন্য ভালো, বড় মানুষের জন্যও ভালো। এই তেলটা ঠিকমতো ব্যবহার করলে সবার জন্যই অনেক উপকারী। তো প্রথমে আমি তেল আর রসুনকে ইচ্ছা মতো থেতলিয়ে নিয়েছি। মনের যত রাগ ছিল, যত আত্মীয় স্বজনের প্রতি সব রাগ ঢালছি আজকে রসুন আর পেঁয়াজের উপর। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে কালিজিরা। কালিজিরাটা লাগবেই লাগবে। তো কালিজিরাও থেতলিয়ে নিতে হবে। মনের যত রাগ আছে সব রাগ ঢালবেন কালিজিরার উপর। তারপর দেখবেন সুন্দর একটা কি বলো এটাকে, মানে গুঁড়া গুঁড়া হয়ে যাবে আর কি। তারপর এখানে আমি আগের কালিজিরাটা দিয়েছি, আগেও বেবির জন্য তেল বানিয়েছিলাম, তো ওইটা একটু ছিল ঘরে, কালিজিরাটা ছিল না, এই কারণে আমি ওই আগেরটাই দিয়ে দিয়েছি। তারপর কি করবেন, একদম নিভি নিভি আগুন জ্বালিয়ে দিবেন। আগুনটা কিন্তু বাড়ানো যাবে না, আস্তে আস্তে 10-15 মিনিট বসিয়ে রাখতে হবে। তো আরেকটা টিপস দিই, অনেকে এই ভুলটা করবেন জানি আমি, তো ভুলটা যাতে না হয় এর জন্য বলে দিচ্ছি। তো আপনারা বড় দেখে একটা কড়াই নেবেন, ছোট কড়াইতে বানাতে যাবেন না। যেহেতু আমি সরিষার তেল ব্যবহার করছি, সরিষার তেলে এমনিতেও আপনারা জানেন যে ফেনা ওঠে, ফেনা ফেনার মতন। তো ছোট কড়াইতে দিলে মানে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই ভুলটা করবেন না কেউ। তো বড় একটা কড়াই নিয়ে নেবেন, ওইখানে বানাবেন। তো তারপর আমি হচ্ছে নুডলস রান্না করব। তো নুডলস রান্না করার জন্য কি বলে গাজর, তারপর মুরগির মাংস, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম আমি। আর গতকালকে রান্না করছিলাম, ওইটাই দেখালাম একটু আপনাদের। তারপর হচ্ছে তেল ঠান্ডা করে এভাবে বোতলে ঢেলে রাখবেন, ছাঁকনি, চা ছাঁকনি আছে না, ওইটা দিয়ে। তো তারপর আপনারা এটা সহও রাখতে পারেন, কিন্তু বাচ্চার জন্য বানিয়েছি তো, তো শেষের পর্যায়ে বাচ্চার শরীরে দিলে মানে ধার ধার তো জিনিসটা, তো বাচ্চারা কান্নাকাটি করে। তো বড়দের ক্ষেত্রে আবার উল্টো, বড়রা তো এই সামান্য একটু ধার ধার জিনিস সহ্য করতেই পারে। তো আপনারা যারা বড়রা ব্যবহার করবেন তারা বোতলেই রেখে দিবেন ওই কালিজিরা, তারপর পেঁয়াজ, তারপরে কি দিছি ওইটা কি জানো, রসুন, হ্যাঁ। তারপরে এই যে আমি ক্ষুধা লেগে গেছিলো তেল বানাতে বানাতে, তারপর রাতের বেলা ভাবলাম বাবু আর আমি মিলে একটু নুডলস খেয়ে নেই। তো যে ভাবা সেই কাজ, নুডলস রান্না বসিয়ে দিয়েছি। তো আমার বেবিকে আমি মাঝে মাঝেই যখন ওর ঠান্ডা লাগে এই তেলটা দেই বুকের মধ্যে, হাতে, পায়ে, পিঠে। তা আপনারা এটা সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন শীতের দিনে আর ঠান্ডাটা লাগবে না। ঠিক আছে? যারা যারা বানাবেন, বানানোর পর আমাকে কমেন্টে জানাবেন যে আসলেই কি উপকার পেয়েছেন আপনারা, নাকি আমি মিথ্যা কথা বলছি। মোটেও আমি মিথ্যা কথা বলি নাই, যেহেতু কালিজিরা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, অবশ্যই এটা ভালো একটা জিনিস বানিয়েছি আমি।
এটা কি? এটা কি? এটা তেল। এটা এখন মালিশ করে দিব। এটা কোকোনাট।
তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।